নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্সে অর্থাৎ M A, M S C, MCom, MLIS এবং এমএসডব্লিউ কোর্সে পড়াশুনো করছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গতকালই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশনের নোটিশ পাবলিশ হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে ডেটটি দেওয়াই আছে নয় দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসের ন তারিখ দুপুর দুটো থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হবে আর এটি চলবে ষোলো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসের ষোলো তারিখ দুপুর দুটো পর্যন্ত। এই অ্যাসাইনমেন্ট সাবমিশনের নোটিশটিতে ইউনিভার্সিটি কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী পাবলিশ করেছে, যেটি তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার পূর্বে জানা অত্যন্ত জরুরি। তাই বন্ধুরা, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার সুবিধার্থে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কুড়িটি নিয়মাবলী বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে দেখতে থাকো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখো, এখানে প্রত্যেকটি নিয়মাবলী ইউনিভার্সিটি ইংলিশে পাবলিশ করেছে। টোটাল কুড়িটি নিয়মাবলী ইউনিভার্সিটি পাবলিশ করেছে। তাই তোমাদের বোঝার সুবিধার্থে এই কুড়িটি নিয়মাবলী আমি বাংলায় অনুবাদ করে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তবে প্রথমেই জানিয়ে রাখি, এই ভিডিওটি দু হাজার পঁচিশের জানুয়ারি এবং জুলাই সেশনে অ্যাডমিশন নেওয়া স্টুডেন্টদের জন্য নয়। তো এই নিয়মাবলীগুলি আলোচনার পূর্বে পিজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। বন্ধুরা, তোমরা পিজি কোর্সের সমস্ত সাবজেক্টের অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য সমস্ত রকম সাহায্য পেতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। আর তোমাদের ফাইনাল এক্সাম খুব তাড়াতাড়ি শুরু হবে, তাই ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া হচ্ছে। তাই নোটস, সাজেশান এবং অ্যাসাইনমেন্টের সমস্ত রকম সাহায্য পেতে তোমরা শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আগেও তোমাদেরকে বলেছি যে তোমাদের অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হবে নয়ই অক্টোবর দুপুর দুটো থেকে আর শেষ হবে ষোলোই অক্টোবর দুপুর দুটোর সময়। তো ইউনিভার্সিটি যে গুরুত্বপূর্ণ নিয়মাবলীগুলি পাবলিশ করেছে সেগুলি আমি তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথম পয়েন্ট, যে সমস্ত শিক্ষার্থীরা অনলাইন অ্যাসাইনমেন্টের জন্য এক্সাম ফর্ম ফিল আপ করেছো এবং ফিস পেমেন্ট করেছো, তারাই এই অনলাইন অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য যোগ্য। তো বন্ধুরা, তোমরা যারা exam form fill up complete করেছো এবং এক্সাম ফর্ম ফিল আপের ফিস পেমেন্ট করেছো, তো শুধুমাত্র তোমরাই এই অ্যাসাইনমেন্ট এক্সামটি দিতে পারবে। পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার উভয় স্টুডেন্টরা এই অ্যাসাইনমেন্ট এক্সামটি দিতে পারবে। নেক্সট পয়েন্ট, অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার পূর্বে সমস্ত স্টুডেন্টকে অবশ্যই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে নিজের কাছে রেখে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছো অবশ্যই তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজেদের কাছে রেখে দেবে, এটি কোথাও জমা দিতে হবে না। আর এই অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোডের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি এবং কিভাবে ডাউনলোড করবে সেই সংক্রান্ত ভিডিও গ্রুপে পোস্ট করে দেওয়া হয়েছে, পোস্ট লিঙ্ক ও আমি গ্রুপে দিয়ে দিচ্ছি। নেক্সট পয়েন্ট, যেসব স্টুডেন্টরা সময় মতো এক্সাম ফর্ম ফিল আপ করনি তাদের এক্সাম পোর্টাল ওপেন করার সময় ইনভ্যালিড স্টুডেন্ট এই লেখাটি দেখাবে। তো বন্ধুরা, তোমরা যারা exam form fill up complete করনি তোমরা এই অ্যাসাইনমেন্ট এক্সামটি দিতে পারবে না। তোমরা যখন অ্যাসাইনমেন্ট এক্সামের পোর্টাল ওপেন করবে তোমাদের পোর্টালে ইনভ্যালিড স্টুডেন্ট এই লেখাটি দেখাবে। নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট শিক্ষার্থীরা স্মার্টফোন বা ট্যাব বা ল্যাপটপ ও ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে পারবে। তবে একজন স্টুডেন্ট একই সময়ে একাধিক ডিভাইসের মাধ্যমে লগ ইন করতে পারবে না। অর্থাৎ বন্ধুরা, তোমরা যদি কেউ ফোনে লগ ইন করো একই সাথে তোমরা ল্যাপটপ বা ডেস্কটপে লগ ইন করতে পারবে না। যে কোনো একটা ডিভাইসে লগ ইন করে তোমরা এক্সামটি কমপ্লিট করতে পারবে, একই সাথে সমস্ত ডিভাইসে তোমরা লগ ইন করতে পারবে না। Next point, P G first year এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এক্সাম জমা দেওয়ার জন্য ইউনিভার্সিটির তরফ থেকে নির্দিষ্ট পোর্টাল ওপেন করবে। সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে নিজেদের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ এবং রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবে। তারপর তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। তো এই ওটিপি এন্টার করার পর তোমরা এক্সাম ওয়েবসাইটে লগ ইন করে নিতে পারবে। শিক্ষার্থীরা অবশ্যই তাদের প্রয়োজনীয় এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ এবং রেজিস্টার ফোন নাম্বার এবং অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ অযথা কাউকে শেয়ার করবে না। তাছাড়া তোমাদের কোর্স চলাকালীন তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবে না। তো বন্ধুরা, তোমরা যখন অ্যাসাইনমেন্ট এক্সাম দেবে সেই অ্যাসাইনমেন্ট এক্সামের পোর্টাল তোমরা enrolment number, date of birth R register mobile number দিয়ে লগ ইন করতে পারবে। তোমাদের রেজিস্টার মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে তোমরা পোর্টালটি ওপেন করতে পারবে। তবে তোমরা এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অ্যাসাইনমেন্ট স্লিপ অযথা কাউকে শেয়ার করবে না। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, যদি কোনো স্টুডেন্টের রেজিস্টার মোবাইল নম্বর হারিয়ে গিয়ে থাকে তাহলে অল্টারনেটিভ মোবাইল নম্বরের ওটিপি নিয়ে তোমরা এক্সামটি দিতে পারবে।
নেক্সট পয়েন্ট, অনলাইন অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য ওয়েবসাইট ওপেন থাকবে নয়ই অক্টোবর দুপুর দুটো থেকে ষোলোই অক্টোবর দুপুর দুটো অবধি। এই সময়সীমার মধ্যে সাত দিন চব্বিশ ঘন্টা ওয়েবসাইট ওপেন থাকবে। শিক্ষার্থীরা এই সময়সীমার মধ্যে যখন ইচ্ছা যে কোনো পেপারের অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে পারবে। তো বন্ধুরা, ন তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত চব্বিশ ঘন্টা তোমাদের ওয়েবসাইট ওপেন থাকছে। তো যে কোনো টাইমে তোমরা লগ ইন করে তোমাদের এক্সামটি কমপ্লিট করতে পারবে। নেক্সট পয়েন্ট, সমস্ত শিক্ষার্থীকে নয়ই অক্টোবর থেকে ষোলোই অক্টোবরের মধ্যে সমস্ত পেপারের অ্যাসাইনমেন্ট এক্সাম জমা দিতে হবে। নেক্সট পয়েন্ট, সমস্ত শিক্ষার্থীরা তাদের পছন্দ অনুযায়ী যে কোনো পেপার আগে এক্সাম দিতে পারবে, তবে একটা পেপার কমপ্লিট না হওয়া পর্যন্ত আরেকটি পেপার ওপেন করা যাবে না। পিজি ছাত্রছাত্রীদের একশো নাম্বারের পেপারের জন্য সময় থাকবে তিন ঘন্টা এবং পঞ্চাশ নাম্বারের পেপারের জন্য সময় থাকবে দু ঘন্টা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই যে কোনো একটি পেপারের এক্সাম আগে দিতে পারবে, তবে সেই পেপারের এক্সাম কমপ্লিট না হওয়া পর্যন্ত আরেকটি পেপার তোমরা ওপেন করতে পারবে না। আর তোমাদের যাদের একশো মার্কের পেপার আছে তোমাদের জন্য সময় থাকবে তিন ঘন্টা, আর তোমাদের যাদের পঞ্চাশ নম্বরের পেপার আছে তোমাদের জন্য সময় থাকবে দু ঘন্টা। তবে আরও একটি গুরুত্বপূর্ণ কথা, অ্যাসাইনমেন্টের শেষ দিন এক্সাম দেওয়ার জন্য শিক্ষার্থীকে কমপক্ষে অ্যাসাইনমেন্ট শেষ সময়ের তিন ঘন্টা আগে লগ ইন করতে হবে। তো বন্ধুরা, এটা তোমরা অনেকেই ভুল করে ফেলো যে অ্যাসাইনমেন্টের যেদিন লাস্ট দিন থাকে, অর্থাৎ তোমাদের এখানে লাস্ট দিন হলো ষোলোই অক্টোবর দুপুর দুটো পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্টের লাস্ট সময়। তো এই লাস্ট দিন তোমরা যারা এক্সাম দেবে অবশ্যই তোমরা লাস্ট সময়ের তিন ঘন্টা আগে লগ ইন করবে, অর্থাৎ দুপুর দুটোর সময় যদি তোমাদের এক্সাম শেষ হয় তো তোমাদেরকে অবশ্যই এগারোটা বা তার আগে তোমাদের পোর্টালটি লগ ইন করতে হবে, তবেই তোমরা এক্সামটি কমপ্লিট করতে পারবে, না হলে তোমরা এক্সামটি কমপ্লিট করতে পারবে না। নেক্সট পয়েন্ট, অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সামটি হবে সম্পূর্ণ এমসিকিউ মোডে। নেক্সট, এক্সাম দেওয়ার সময় শুধুমাত্র যেটি সঠিক উত্তর সেটাতে টিক মার্ক দিতে হবে। নেক্সট পয়েন্ট, পিজি স্টুডেন্টদের যাদের একশো মার্কের পেপার আছে তাদের জন্য তিন ঘন্টা এবং যে সমস্ত স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট পঞ্চাশ মার্কের আছে তারা দু ঘন্টা সময় পাবে এবং এই সময় শেষ হওয়ার আগে তোমাদেরকে অ্যাসাইনমেন্টের পেপারটি সাবমিট করতে হবে, না হলে সময় শেষ হয়ে গেলে তোমার পেপারটি কমপ্লিট হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে। তো বন্ধুরা, এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে তোমাদের যাদের একশো মার্কের পেপার আছে তো তোমাদের তো সময় থাকছে তিন ঘন্টা এবং তোমাদের যাদের পঞ্চাশ মার্কের পেপার আছে তোমাদের সময় থাকছে দু ঘন্টা। তো তোমরা যদি অ্যান্সার করতে করতে এই তিন ঘন্টা সময়টি পেরিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের অ্যান্সার কমপ্লিট না হওয়ার পরেও এই এক্সামটি কমপ্লিট হয়ে যাবে। তোমাদের প্রত্যেকটি উত্তর হয়তো তোমাদের কমপ্লিট হবে না, কিন্তু সময় শেষ হয়ে গেছে বলে সেই এক্সামটি কমপ্লিট হয়ে গেছে বলে ইউনিভার্সিটি ধরে নেবে। সুতরাং সেই পেপারের প্রশ্নগুলির উত্তর কিন্তু তোমরা আর দিতে পারবে না। তাই সবসময় চেষ্টা করবে যাদের একশো মার্কের পেপার আছে তিন ঘন্টার মধ্যে এক্সামটি কমপ্লিট করার, আর যাদের পঞ্চাশ মার্কের পেপার আছে দু ঘন্টার মধ্যে এক্সামটি কমপ্লিট করার। নেক্সট পয়েন্ট, পিজি স্টুডেন্টদের একশো মার্কের পেপারের জন্য কুড়িটি প্রশ্ন এবং পঞ্চাশ মার্কের পেপারের জন্য দশটি প্রশ্ন পাবে। নেক্সট পয়েন্ট, স্টুডেন্টরা একটি পেপারে সব প্রশ্ন একসাথে দেখতে পাবে না, একটি কোশ্চেনের উত্তর দেওয়ার পর পরবর্তী প্রশ্ন আসবে। নেক্সট পয়েন্ট, যদি কোনো শিক্ষার্থী কোনো পেপারের একটি প্রশ্নের উত্তর দিতে না পারে এবং যদি সেই প্রশ্নটি স্কিপ করে, মানে পজ নেয়, তাহলে সেই প্রশ্নের জন্য কোনো আলাদা বা বিকল্প প্রশ্ন পাবে না। যে প্রশ্নটি স্কিপ করবে সেই প্রশ্নটি আবার সব প্রশ্নের শেষে আসবে। তো বন্ধুরা, তোমরা ধরো অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে দিতে কোনো একটি প্রশ্নের উত্তর পারলে না, তো সেই প্রশ্নটি তোমরা স্কিপ করলে, স্কিপ করা মানেই তোমরা একটা পজ নিলে। তো এই স্কিপ করার পরে সেই প্রশ্নটি কিন্তু আবার শেষে আসবে, মানে সমস্ত প্রশ্নের শেষে সেই প্রশ্নটি আবার আসবে। তো সেই প্রশ্নের উত্তর সব শেষে তোমাদেরকে আবার করতে হবে। তো এই প্রশ্নের জন্য কিন্তু তোমরা কোনো আলাদা বা বিকল্প প্রশ্ন কিন্তু পাবে না। নেক্সট পয়েন্ট, যদি কোনো শিক্ষার্থী একটি প্রশ্নের উত্তর সাবমিট করে দেয় তাহলে সেই উত্তরটি আর সংশোধন করতে পারবে না। নেক্সট পয়েন্ট, এই অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সামে তোমাদের কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। নেক্সট পয়েন্ট, পিজি স্টুডেন্টরা একশো নম্বরের জন্য নটি পজ এবং পঞ্চাশ নম্বরের জন্য চারটি পজ পাবে। তো শিক্ষার্থীরা এক্সাম দিতে দিতে যদি লগ আউট করে দেয় তাহলে সেটাকে একটি পজ বলে ধরে নেওয়া হবে এবং পরে আবার লগ ইন করলে পরবর্তী প্রশ্নের সম্মুখীন হবে এবং যে প্রশ্নতে পজ নেবে সেই প্রশ্নটি আবার শেষে আসবে। তো বন্ধুরা, একশো মার্কের পেপারের জন্য তোমরা নটি পজ পাবে এবং পঞ্চাশ নম্বরের পেপারের জন্য তোমরা চারটি পজ পাবে। তো এই পজগুলি তোমরা যদি লগ আউট করে বেরিয়ে যাও, ধরো এক্সাম দিতে দিতে তোমরা যদি লগ আউট করে বেরিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের একটি পজ হয়ে যাবে এবং তোমরা যখন আবার লগ ইন করবে তখন তোমরা একটি নতুন প্রশ্নের সম্মুখীন হবে। যে প্রশ্নটির বেলায় তোমরা লগ আউট করেছিলে সেই প্রশ্নটি আবার সব প্রশ্নের শেষে আবার আসবে। নেক্সট পয়েন্ট, একটি পেপারের অ্যাসাইনমেন্ট সাবমিট করার পর স্টুডেন্টদেরকে অ্যাকনলেজমেন্ট স্লিপ অতি অবশ্যই ডাউনলোড করতে হবে, না হলে নেক্সট এক্সাম শুরু করতে পারবে না। তো বন্ধুরা, একটা পেপারের অ্যাসাইনমেন্ট কমপ্লিট করার পর অবশ্যই তোমরা অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করবে, না হলে তোমরা নেক্সট এক্সাম শুরু করতে পারবে না।
নেক্সট পয়েন্ট, অ্যাসাইনমেন্ট এক্সাম হয়ে যাওয়ার পর অ্যাসাইনমেন্টের উত্তরপত্র ডাউনলোড করার জন্য আলাদা নোটিশ এবং সময় ইউনিভার্সিটি বলে দেবে, তখন তোমরা উত্তরপত্র একবার মাত্র ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, তোমরা অ্যাসাইনমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে উত্তরপত্র ডাউনলোড করার চেষ্টা করবে না। ইউনিভার্সিটি তোমাদেরকে সময় এবং নোটিশ অবশ্যই দেবে যে কবে তোমরা এই অ্যাসাইনমেন্টের উত্তরপত্র ডাউনলোড করতে পারবে। সেই সময় তোমরা একবারই মাত্র এই অ্যান্সার শিটটা ডাউনলোড করতে পারবে। নেক্সট পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে যে সমস্ত স্টুডেন্টদের রেজিস্টার মোবাইল নম্বর একাধিক এনরোলমেন্ট নাম্বারের সঙ্গে লিঙ্ক হয়ে রয়েছে তাদের এনরোলমেন্ট নাম্বার ব্লক করে দেওয়া হয়েছে। তোমাদের জন্য আবার নোটিশ প্রকাশিত হবে এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার অ্যাড করার সুযোগ দেওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের যাদের রেজিস্টার মোবাইল নম্বর একাধিক এনরোলমেন্ট নাম্বারের সাথে লিঙ্ক হয়ে রয়েছে, তোমাদের এনরোলমেন্ট নাম্বারে অর্থাৎ তোমাদের এনরোলমেন্ট নাম্বার ইউনিভার্সিটি ব্লক করে দিয়েছে, তো তোমাদের জন্য আবার নোটিশ প্রকাশিত হবে এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার অ্যাড করার সুযোগ পাবে তোমরা। নেক্সট পয়েন্ট অর্থাৎ শেষ পয়েন্ট শেষ পয়েন্ট ইউনিভার্সিটির এই অ্যাসাইনমেন্ট এক্সাম চলাকালীন যদি কোনো স্টুডেন্ট অসাধু উপায় অবলম্বন করে তাহলে সেটি যদি ইউনিভার্সিটির ই সার্ভিলেন্স সিস্টেমে ধরা পড়ে তাহলে ইউনিভার্সিটির তরফ থেকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। তো আশা করি বন্ধুরা এই কুড়িটি পয়েন্ট আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে বা অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হও তাহলে ইউনিভার্সিটির দেওয়া helpline number nine eight three zero double three eight nine seven four এই নাম্বারে এগারোটা থেকে একটার মধ্যে নয়ই অক্টোবর থেকে ষোলোই অক্টোবরের মধ্যে যোগাযোগ করতে হবে। আর সর্বোপরি অনলাইনে অ্যাসাইনমেন্টের হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স পেতে আরও কোনো প্রশ্ন বা কোনো ডাউট থাকলে সরাসরি আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের বুকিং নেওয়া চলছে। তো এই অ্যাসাইনমেন্ট এক্সামের বুকিং নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। অ্যাসাইনমেন্টের সমস্ত রকম সাহায্য তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। অ্যাসাইনমেন্ট আমরাই আমাদের টিচার দ্বারা সাবমিট করিয়ে দেবো, সম্পূর্ণ দায়িত্ব আমাদের প্রতিষ্ঠানের থাকবে, তোমাদের অ্যাসাইনমেন্টের কোনো দায়িত্ব থাকবে না। আর অ্যাসাইনমেন্ট সাবমিট করার আগে তোমাদেরকে ফোন করে জানানো হবে। তাই বন্ধুরা, অ্যাসাইনমেন্টের বুকিংয়ের জন্য তোমরা শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো।